নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 23শে এপ্রিল মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকে সূর্যোদয় হবে 5টা বেজে 11 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 1 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র চিত্রা। শুভ সময় 11টা বেজে 10 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 46 মিনিট থেকে 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। অমৃত সময় 11টা বেজে 34 মিনিট থেকে 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনার প্রিয়জনের প্রতি বিশ্বাস রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এই সব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে কিছু উত্থান পতন হবে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। বীমা এবং পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। আজ কেউ হয়তো অফিসে সমস্যা তৈরি করতে পারে। আপনি নিজেকে এই ধরনের সমস্যা থেকে সরিয়ে রাখুন এবং কেউ খারাপ কিছু বললেও তা হজম করে নিন। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে না যান। স্বাস্থ্য, দূষণ ও জনাকীর্ণ পরিবেশ থেকে নিজেকে রক্ষা করুন। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন। এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ ব্যয় করা উচিত সাবধানে। প্রয়োজন যারা খাদ্যশিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে নতুন করে ভাবতে হবে। প্রসাধনী ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পেতে পারেন। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা স্বস্তি বোধ করবেন। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন। এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি জীবনে একটি নতুন দিক নিয়ে আসবে। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা চাকরি, বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
কেউ কেউ নতুন পোশাক ও গয়না পেতে পারেন। পরিবারে কোনো সমস্যা চলতে থাকলে সমস্যাগুলোকে অবহেলা করবেন না। আপনি আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করতে পারেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ পরিবারে অর্থ সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে। বিবাদ হতে পারে, সাবধান। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, কাশি, সর্দি এবং সংক্রমণের মতো সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনাকে সতর্ক করা হচ্ছে। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কাউকে পণ্য ধার দেওয়ার সময় অর্থ ফেরতও নিশ্চিত করুন। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। আপনি যদি এমন কোনো কাজ করেন যা আপনি করতে চান, তবে এই সময়টি আপনার জন্য স্বর্গের মতো হবে। এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে।
আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তা ও বাড়ছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার যাতে আপনার ভালো লাগতে শুরু করে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝাপড়া নিয়ে আসবে। যদি কেউ আপনাকে না জানায় যে তারা কেমন অনুভব করছে, তাদের সরাসরি জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। আপনার জীবনসঙ্গী কিছু খারাপ বলতে পারেন। প্রেম জীবনের জন্য এটি একটি নতুন এবং সতেজ দিন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি। সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন, তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। লোকেরা আপনার আবেগের ভুল এবং অন্যায় সুবিধা নিতে পারে। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। যারা আলাদাভাবে বসবাস করছেন তারা ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গীর সাথে যোগাযোগ রক্ষা করতে সফল হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা আজ স্বাভাবিক থাকব। দিনের শুরুতে ব্যবসায় ব্যস্ততা থাকবে, তবে বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন।
যাদের চাকরি নেই তারা হয়তো বড় কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে কোনো ধরনের অসাবধানতা সমস্যা সৃষ্টি করতে পারে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে, নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। লোকেদের সাথে দেখা করা আপনার জন্য ব্যবসার নতুন উৎস তৈরি করতে পারে। আজ তোমার সততা বশমুগ্ধ হবেন। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারুর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? কঠোর পরিশ্রম এবং ভাগ্য আপনাকে সর্বদা সাহায্য করবে। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন।
নতুন বিবাহিত দম্পতিদের অনেক বিষয়ে একমত হতে হবে। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে, ভালো লাগবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। প্রেমের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত ভালো খবর পাবেন। করতে পারা। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি একটি সম্পত্তি কেনার বিবেচনা করতে পারেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন।
আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, অনুশীলনের সময় খেলোয়াড়দের সতর্ক থাকতে হবে, আঘাত হতে পারে। ভারী খাবারের কারণে আপনি লিভারের সমস্যা অনুভব করতে পারেন। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সন্তান সুখে আশীর্বাদ পাবে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন, এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি অন্য কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির নতুন পথ খুলবে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে।
এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন, এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি মীন রাশির মানুষের জন্য ইতিবাচক প্রভাব। আপনার মনে হওয়া উচিত যে আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে অংশ নেন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আরও বেশি অনুভব করবেন, উদ্যমী বোধ করবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোনো অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে।